পাঁচই অগস্ট সিদ্ধান্ত হয়ে গিয়েছে আওয়ামী লীগের পুনর্বাসন সারা বাংলাদেশের মানুষ রেড কার্ড দেখিয়ে দিয়েছে পাঁচই অগস্ট পাঁচই অগস্ট এর পরে পাঁচই আগস্ট আমরা সিদ্ধান্ত জানিয়ে দিয়েছি আওয়ামী লীগের আর হবে না যে আওয়ামী লীগ আমাদের দারিদ্রপিওয়ালা ভাইদেরকে বাইতুল মুকাররমের সামনে থেকে টেনে টেনে রাস্তায় নামিয়ে এনেছিল সেই আওয়ামী লীগের আর পুনর্বাসন হবে না প্রিয় সংগ্রামী সহযোদ্ধা অত্যন্ত পরিতাপের বিষয় আজকে আট মাস পর এসেও আমাদের দেশের অনেক রাজনৈতিক দল অনেক রাজনীতিবিদ আমাদেরকে বারবার করে মনে করিয়ে দেয় আওয়ামী লীগ নাকি রাজনৈতিক দল এবং এই রাজনৈতিক দল নিয়ে সিদ্ধান্ত আসার নাকি তাকে তাদের নেই ডক্টর মোহাম্মদ ইউনুস গত কিছুদিন আগে বলেছেন আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কি করবে না সেটি সিদ্ধান্ত নাকি আওয়ামী লীগ নির্বাচন করবে কি করবে না আওয়ামী লীগ আসবে কি আসবে না এই সিদ্ধান্ত নিয়েছি আমরা আওয়ামী লীগ মারা গিয়েছে বাংলাদেশে আর জানাজা হয়েছে দিল্লিতে। আমার ভাই আবরার এবং শহীদ আকু আলিদের রক্তের উপর পাড়া দিয়ে এই আওয়ামী লীগ বাংলাদেশে আসবে না। এই সংস্কার আমাদের দেশের সবচেয়ে বড় সংস্কার আওয়ামী লীগের সিদ্ধ করতে হবে। কেউ কিন্তু মতমান এই আচ্ছা দেখছি এরকম কিছু নেই আওয়ামী লীগকে করতেই হবে আপনারা ভুলে গেলে চলবে না আওয়ামী লীগ কোন রাজনৈতিক দল নয় একাত্তর পরবর্তী সময়ে আপনারা দেখেছেন শেখ মুজিব সর্বপ্রথম বাকশাল কায়েম করে গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে এই বাকশালি দিয়ে তিরিশ হাজার চাষত হত্যা করে সারা বাংলাদেশে কষাই তন্ত্র করেছে আওয়ামী লীগের লুটপাটের কারণে আপনারা দেখেছেন চুয়াত্তরের দুর্ভিক্ষে পনেরো লক্ষ মানুষ মারা গিয়েছে আমরা বারবার করে বলতে চাই আওয়ামী লীগ কোন রাজনৈতিক দল নয় আওয়ামী লীগ হচ্ছে একটি সন্ত্রাসী সংগঠন এই সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করার মধ্য দিয়ে আমরা সংস্কার দেখতে চাই একই সাথে সাথে সাপ্লাই যে হত্যাকাণ্ড হয়েছে আমরা আপনাদের কাছে অনুরোধ জানাবো এই সাপ্লা হত্যাকাণ্ডে যারা শহীদ হয়েছে আজকের এই মঞ্চ থেকে এই শহীদের লিস্ট আপনারা জাতির সামনে প্রকাশ করুন একই সাথে সাথে হাসিনার কোন এই ফাসিনাও পর্যন্ত প্রয়োজন হলে আমাদের শেষ রক্ত বিন্দু দিয়ে এই তরুণ প্রজন্ম আমরা হাসিনার ফাঁসে নিশ্চিত করা পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব এবং নারী সংস্কার নিয়ে যেই কনসার্ন আপনাদের কাছ থেকে এসেছে আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনুস এই কনসার্ন গুলোকে আপনি অতি সত্তর অ্যাড্রেস করবেন এবং অপ্রয়োজনীয় যে সংস্কারগুলো রয়েছে সেদিকে সেটিকে পাশ কাটিয়ে প্রয়োজনীয় যে সংস্কারগুলো রয়েছে যেটির মধ্য দিয়ে নারীদের অধিকার নিশ্চিত হয় যেটির মধ্য দিয়ে নারীদের সম্মান নিশ্চিত হয় এবং আমাদের দেশের ধর্মীয় এবং কালচারাল সাংস্কৃতিক যেই সম্মান থাকে সেই অধিকারগুলো সেই সংস্কারগুলোতে আপনাকে জোর দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন হকের পথে হালালের পথে সত্যের পথে আমরা এনসিপি আপনাদের সাথে সবসময় রয়েছি এন কেলাব এন কেলাব এন